বিপজ্জনক মোড় নিয়েছে মধ্যপ্রাচ্য পরিস্থিতি। ইরানে ইসরায়েলের ভয়াবহ হামলার পর বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত রূপ নিতে পারে পূর্ণমাত্রার আঞ্চলিক যুদ্ধে, যার আগুন ছড়িয়ে পড়তে পারে বিশ্ব রাজনীতিতে, এমনকি জড়িয়ে পড়তে পারে যুক্তরাষ্ট্রও। শুক্রবার ভোরে ইসরায়েল চালায় ভয়াবহ হামলা, লক্ষ্যবস্তু ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি কোনো সতর্কবার্তা নয়, এটি যুদ্ধের সরাসরি আমন্ত্রণ। এদিকে ইরান দাবি করেছে, হামলায় নিহত হয়েছেন তাদের শীর্ষ জেনারেল হোসেন সালামি এবং মেজর জেনারেল বাঘেরি। বিশ্লেষকরা বলছেন, এটি ঠিক যেন আমেরিকার জয়েন্ট চিফসকে হত্যা করা। এই হামলার জবাবে ইরান ছুড়েছে একের পর এক ড্রোন। তবে ইরান থেমে যাবে না, তারা প্রস্তুতি নিচ্ছে বড়সড় পাল্টা আঘাতের। তেল আবিব বলছে, এটি ছিল অপারেশন রাইজিং লায়ন, ইরানের পারমাণবিক অস্ত্র প্রতিরোধে একটি দীর্ঘমেয়াদী অভিযান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি হুঁশিয়ারি করেছেন, ইসরায়েলকে এবার চড়া মূল্য দিতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু ইরান বনাম ইসরায়েল নয়, এই সংঘাত যুক্ত হতে পারে হিজবুল্লাহ, হুতি, এমনকি যুক্তরাষ্ট্রও। যুক্তরাষ্ট্র এই ঘটনায় সরাসরি জড়িত না হলেও ইসরায়েলের প্রধান মিত্র, তাই বড় যুদ্ধ বেঁধে গেলে ওয়াশিংটনও চাইলেও বাইরে থাকতে পারবে না। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্য নয়, ছড়িয়ে পড়তে পারে বৈশ্বিক অর্থনীতি ও তেল সরবরাহ ব্যবস্থায়। প্রশ্ন এখন, ইরান কত দূর যাবে এবং বিশ্ব কি আরও একটি ভয়াবহ যুদ্ধের দিকে এগোচ্ছে? কাজল হায়দার, khobor songjog.